আপনি কি অনেক দিন ধরেই চাকরি পাচ্ছেন না? অনেক জায়গায় অ্যাপ্লাই করেছেন কিন্তু কল আসছে না। টাকার টেনশন, বাড়িতে চাপ। আচ্ছা বলুন তো, আপনার বাড়িতে কি সেই আগের মতো শান্তিটুকু আছে? নেই। এর কারণ হলো টাকা। মাঝে মাঝেই বাড়িতে কথা কাটাকাটি হচ্ছে, টেনশন লেগেই থাকছে, মাসের শেষে হিসেব মিলছে না। এই সব কিছুর মূলে কিন্তু সেই টাকা। আপনি কি জানেন এমন একটা মন্ত্র আছে যেটা নিয়মিত জপ করলে আপনার এই টাকার টেনশনটা ধীরে ধীরে কমতে পারে, আপনার মাথার ভেতরের অশান্তি কমবে, আপনার পরিবারের অশান্তিটা কমে যেতে পারে। চলুন আগে আমি সেই মন্ত্রটির কথাই আপনাকে জানাবো। জীবনে একটা সবচেয়ে অদ্ভুত জিনিস কি জানেন? সব যখন ঠিকঠাকই চলে তখন কিন্তু আমরা ভগবানকে মনে করি না, আর যখন সব এলোমেলো হয়ে যায়, গোলমাল হয়ে যায়, ঠিক তখনই আমরা ভগবানকে খুঁজি। আজ অনেকের হাতেই টাকা নেই, অনেকের চাকরি নেই, অনেকের পকেটে টাকা আসছে বেরিয়ে যাচ্ছে, বাইরে থেকে সবই স্বাভাবিক দেখা যায়, কিন্তু ভেতরে ভেতরে সবাই লড়ছে, সবাই সংগ্রাম করছে। একটা সময় এমন আসে যখন মানুষ মনে মনে বলে, আমি বোধহয় আর কিছুই করতে পারবো না। আর ঠিক তখনই সেই জায়গাতে মানুষ থেমে যায়, মানুষ নিজেকে সেই জায়গায় গুটিয়ে ফেলে। আমি আজকে যে মন্ত্রটির কথা বলবো সেই মন্ত্রটি আপনাদের কাছে প্রেজেন্ট করার আগে একটাই অনুরোধ রইল যে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আমি তিনটে খুব ইম্পর্ট্যান্ট জিনিস বলবো। এক, মন্ত্রটি কিভাবে জপ করবেন, কোন কোন ভুলগুলো করলে মন্ত্রের ফল আসবে না, আর কতদিন করলে সত্যি সত্যি লাইফে আপনি একটা পরিবর্তন দেখতে পাবেন। আপনি যদি মাঝপথে ছেড়ে চলে যান তাহলে অর্ধেক জিনিস জেনে অর্ধেক ফলই পাবেন বা নাও পেতে পারেন। দেখুন, জীবনটা কিন্তু শুধু দৌড়ানোর নাম নয়, জীবনটা মাঝে মাঝে থেমে দাঁড়িয়ে আবার শুরু করার নাম। কিন্তু মানুষ যখন খুব ভেঙে পড়ে, আমরা যখন ভীষণ ভেঙে পড়ি, তখন আমরা শুরু করার শক্তিটুকু পাই না। ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে মানুষ তখনই একটা জিনিস করেছে, ভগবানের দিকে তাকিয়েছে। কারণ ভগবান মানে আমরা শুধু পুজো করি না, ভগবান মানে আমাদের কাছে একটা ভরসা, আমাদের কাছে এমন একটা জিনিস যাদেরকে আমরা সব কিছু বলতে পারি, মনের দুঃখ, মনের কষ্ট সব কিছু তার সামনে তুলে ধরতে পারি।
কেন কোটি কোটি মানুষ আজ মহাদেবকে মানেন? কোটি কোটি মানুষ কেন মহাদেবকে পুজো করেন? কারণ শিব এমন এক ভগবান যিনি না দেখেন রাজা, না দেখেন সাধারণ, না দেখেন গরিব, কিন্তু তার কাছে গেলে কেউ ফিরে আসে না। তাই তো তিনি ভোলানাথ। শিব ধনী গরিব দেখেন না, শিব শুধু ভক্তের কষ্টটা দেখেন, তার ভক্তিটা দেখেন। আজ আমি আপনাকে একটা জিনিস বলতে এসেছি, যেটা সাধারণ মানুষ হাজার হাজার বছর ধরে বিপদের সময় ধরে রেখেছে, এক মন্ত্র। আজকের মন্ত্রটা হলো মহাদেবের গায়ত্রী মন্ত্র। ধীরে ধীরে পরিষ্কার করে বলবো। যেটা আমরা চ্যান্টিং করি বা যেটা আমরা জপ করি, সেটার অন্তর্নিহিত মানেটা যদি আমরা না জানতে পারি বা না অন্তর্নিহিত মানেটা যদি আমরা না বুঝতে পারি, আমাদের মধ্যে সেই ভক্তিটা, সেই ফিলিংসটা কিন্তু আসে না। তাই এই মন্ত্রর মানেটা সবার আগে জেনে নেওয়া দরকার। এর মানে খুব সহজ। এর মানে হলো, হে মহাদেব, তুমি আমার বুদ্ধিটাকে সঠিক পথে চালাও, সঠিক পথে আমাকে এগিয়ে নিয়ে যাও। এখান থেকে ভিডিওটা কিন্তু আরও ইম্পর্টেন্ট, কারণ এখন আমি বলবো এই মন্ত্র জপ করলে আপনার মধ্যে কি কি পরিবর্তন আসবে। আগে এটা জেনে নিন যে আমি যে মন্ত্রটি জপ করতে চলেছি তাতে আমার কি কি লাভ হতে পারে, আর কোন জিনিসটা না মানলে এই মন্ত্র পরিশ্রমটা, মন্ত্রের পিছনে পরিশ্রমটা আমাদের বৃথা হয়ে যাবে। কোনো বাড়তি কথা বলবো না, একদম স্পষ্ট কথা বলবো। এই মন্ত্রটি ধীরে ধীরে জপ করলে আপনার মাথার অস্থিরতাটা কমবে। এখনকার সবচেয়ে বড় রোগটা হলো আমাদের মনের ভেতরে বা আমাদের মাথার ভেতরে একটা অশান্তি, একসাথে হাজারটা চিন্তা, চাকরি হবে তো, টাকা আসবে তো, সংসার চলবে তো, রাতে শুয়েও আমাদের কিন্তু ঘুম আসে না, মাথা থামাতে চায় না সেই চিন্তাগুলো। এই মন্ত্র জপ করলে প্রথমে আপনার মস্তিষ্কটাকে ঠিক করবে, আপনি চিন্তা শূন্য হয়ে যাবেন। নম্বর 2, অকারণে অনেক সময় দেখবেন আসলে কিছুই হয়নি, কিন্তু মনটা যেন অকারণ ভয় পাচ্ছে, যেন সব শেষ হয়ে যাচ্ছে, ভবিষ্যতের ভয়, কাল কি হবে সেই ভয়। অনেক সময় আমাদের নানান রকম নেগেটিভ এনার্জির ভয় আমরা পেতে পারি, পেয়েও থাকি। এই মন্ত্র জপ করলে কিন্তু আপনার ভেতরে সেই অজানা ভয়টা ধীরে ধীরে কমবে, আপনার মন সাহসে ভরপুর হয়ে যাবে। 3 নম্বর হলো আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। সমস্যার সময় আমাদের সবচেয়ে বড় বিপদটা কি হয় জানেন? যেটা আমরা ডিসিশন নিতে পারি না, কোন কাজটা করব, কোন কাজটা করলে ঠিক হবে, কোন রাস্তায় যাব, সব কিছু একটা কনফিউশনের মধ্যে আমরা পড়ে যাই।
এই মন্ত্রর নিয়মিত জপে আপনি যদি নিয়মিত এই মন্ত্রটি জপ করতে পারেন, আপনার ভেতরে যে কুয়াশাটা আছে, যে দ্বন্দ্বটা থাকে, যে কনফিউশনটা থাকে, সেটা কিন্তু ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। নেগেটিভ চিন্তা দূর করবে। যখন অনেক দিন কিছু ঠিক হয় না, তখন মন নিজেই বলতে শুরু করে, আমার দ্বারা বোধহয় আর কিছুই হবে না। একটা কথাই মানুষকে ভেতর থেকে মেরে ফেলে যে আমার দ্বারা কিছু সম্ভব না, আমি গুড ফর নাথিং। এই মন্ত্রটি জপ করলে এই নেগেটিভ কথাগুলো ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। মন আবার বিশ্বাস করতে শুরু করবে যে হ্যাঁ, I can do it. আপনার ধৈর্য বাড়বে। 5 নম্বর, আপনার ধৈর্য বাড়বে। আজকাল মানুষের সবচেয়ে যে জিনিসটা কম সেটা হলো ধৈর্য। অনেক সময় আমিও নিজে নিজে ধৈর্য হারিয়ে ফেলি। এই সব কিছু চাই, না হলেই রাগ, না হলেই হতাশা। এই মন্ত্রটি জপ করলে কিন্তু ধীরে ধীরে আপনার মধ্যে সেই ধৈর্যটা বাড়বে আর অপেক্ষা করতে শেখাবে। যে মানুষ অপেক্ষা করতে জানে, যে মানুষ একটা কিছুর জন্য ওয়েট করতে পারে, সেই মানুষের ফলটা কিন্তু অনেক মিষ্টি হয়। একটা কথাই আছে, সবর কা ফল মিঠা হতা হয়। আমিও অনেক সময়, সত্যি বলছি, মিথ্যা কথা বলবো না, আমিও অনেক সময় কোনো কিছু না হলে এক এক সময় ডিপ্রেসড হয়ে যায় যে এটা হচ্ছে না, কবে হবে, কতদিন হবে, আর কতদিন আমাকে ওয়েট করতে হবে এটার জন্যে। তখনই আমি কি করি, মন্ত্র জপ। মন্ত্র জপ আমাকে অপেক্ষা করতে শেখায়, আমার মনের ধৈর্যটাকে বাড়াতে শেখায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই মন্ত্রটি আপনারা জপ করুন, তাহলে দেখবেন আপনাদের মধ্যে একটা ধৈর্য বাড়বে, কাজে মন বসবে। অনেকেই বলে মন বসছে না কাজে, কিছু করতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, কারণ মাথায় ভর্তি টেনশান, এই বললেই রেগে যাচ্ছে। এই মন্ত্র জপ করলে কিন্তু মাথা ধীরে ধীরে হালকা হবে। তখন মানুষ আবার কাজে ফোকাস করতে পারে, কাজের জন্য একটা উদ্যম তৈরি হয়, সংসারে অশান্তি কমে। সত্যি কথা বলতে বেশিরভাগ আমাদের ঝগড়া হয় টেনশন থেকে, টাকার চাপ নিয়ে, ভবিষ্যতের ভয় নিয়ে। টাকায় যখনই আমাদের চাপ তৈরি হয় তখনই আমাদের মধ্যে একটা ভবিষ্যতের ইনসিকিউরিটি তৈরি হয়। সেই রাগ নিয়েই কাছের মানুষের সঙ্গে আমাদের একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য তৈরি হয়। এতে কি মন অশান্ত হয়ে পড়ে, আর তখন সংসারের পরিবেশটাও কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। দেখবেন এই মন্ত্রটি জপ করলে আপনার মধ্যে সেই টাকার টেনশনটা দূর হবে। কারণ কি, আপনার মধ্যে যে কাজ করার যে ফোকাসটা তৈরি হবে, তাতে আপনার কাজের প্রতি ইন্টারেস্ট বাড়বে, তাতে কিন্তু আপনার মধ্যে আয় করার নতুন নতুন পথ খুলে যাবে। জীবন ধীরে ধীরে স্থিরতা আসবে। জীবন কিন্তু একদিনে বদলায় না, কিন্তু যখন মানুষ প্রতিদিন নিজেকে ঠিক করতে থাকে তখনই জীবনে আস্তে আস্তে কিন্তু একটা পরিবর্তন আসে। এই মন্ত্র ঠিক এই কাজটাই করে, ধীরে ধীরে ভেতর থেকে মানুষকে পরিবর্তন করে। দেখুন, খুব সত্যি কথা বলছি, এই মন্ত্র জপ করলে কিন্তু আজকে জপ করছেন কালকেই আপনি চাকরি পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। মন্ত্র কিন্তু জাদুকরের ম্যাজিক নয়, কিন্তু আমি এটা নিশ্চিত করে বলতে পারি আপনি কিন্তু ধীরে ধীরে ভেতর থেকে শক্ত হবেন, আর এই শক্ত মানুষই পরিস্থিতি কিন্তু বদলায়। এবার বলি মন্ত্রটি কি। মন্ত্রটি হলো মহাদেবের গায়ত্রী মন্ত্র, অর্থাৎ শিব গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। আরেকবার বলি, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এবার বলি মন্ত্রটি কিভাবে জপ করবেন। আপনি মন্ত্রটি সকালে বা রাত্রে জপ করতে পারেন, সকালবেলা স্নান সেরে বা রাত্রে ঘুমানোর আগে জপ করতে পারেন। অবশ্যই পরিষ্কার জায়গায় সোজাভাবে বসে জপ করবেন। চোখ বন্ধ করে মনে শুধু একটাই কথা বলবেন যে হে শিব বা হে ভোলানাথ, আমাকে সঠিক পথে নিয়ে চলুন। এই মন্ত্র জপ করতে বা পুজো করতে কি কি লাগবে? আপনি খালি হাতেও জপ করতে পারেন মনের ভক্তি সমেত, অথবা পুজো করার সময় জল, বেলপাতা, সাদা ফুল, ধূপ, প্রদীপ, যাতে শিব যেসব জিনিসে শিব খুব সহজেই খুশি হয়ে যান, তাকে খুশি করতে তো বেশি কিছু লাগে না। এবার বলি মন্ত্রটি আপনি কতদিন জপ করবেন যাতে আপনি ফলাফলটা হাতে না হাতে খুব সহজেই পান। কমপক্ষে 41 দিন মন্ত্রটি আপনি জপ করবেন, একদিনও কিন্তু ব্রেক দেবেন না। প্রতিদিন একটা নিয়মিত সময়, একটা ফিক্সড টাইম ধরে রাখুন, এই টাইমে আমি মন্ত্রটি জপ করব এবং 41 দিন ওই মন্ত্রটি ওই একই টাইমে কিন্তু আপনি জপ করবেন। এবার আসি আসল জায়গায়, মন্ত্র জপ করার সময় কোন কোন কাজগুলো একদমই করবেন না। এই মন্ত্র করতে বসে আপনি মন্ত্র এই দুদিন করে 3 দিনের দিন ছেড়ে দিলেন, রাগ করছেন যে হচ্ছে না, ধুর মন্ত্রে কাজ হচ্ছে না, তাড়াহুড়ো করছেন বা তাড়াহুড়ো করবেন না, অন্যের সাথে তুলনা করবেন না। এই মন্ত্রটি জপ করার সময় কিন্তু মনে কোনো সন্দেহ রাখবেন না। যেটা সবথেকে বড় কথা বিশ্বাস। মন্ত্র জপের সবচেয়ে আগে কাজ হয় যে বিশ্বাস, যে হ্যাঁ এই কাজটি আমার হয়ে গেছে, যে কাজটির জন্য বা যে মনস্কামনা নিয়ে আমি মন্ত্র জপ করছি সেই মনস্কামনা কিন্তু আমার অলরেডি পূরণ হয়ে গেছে। এই মানসিকতা নিয়েই কিন্তু মন্ত্রটা জপ করবেন, তাড়াহুড়ো করবেন না। একটা ফিক্সড টাইম, আমি আগেই বলেছি, একটা ফিক্সড টাইম রেখে দেবেন মন্ত্রটি জপ করার জন্যে।
কটূক্তি, কটু কথা, ঝগড়া, অশান্তি করবেন না। মাছ, মাংস, ডিম এই কটা দিন বন্ধ রাখবেন, অর্থাৎ এই 41 দিন মাছ, মাংস, ডিম বা আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না। আপনি চাইলে নিরামিষ জাতীয় খাবার অবশ্যই খেতে পারেন। দেখুন, অনেকেই শুধু মন্ত্রটা শুনেই কিন্তু ভিডিওটি ছেড়ে চলে যাচ্ছে, এতে আসল জিনিসটা কিন্তু মিস হয়ে যায় যে কিভাবে করব, কখন করব, কতদিন করব, কি কি মেনে চলব। এটা কিন্তু মন্ত্রের আসল দিক। প্রত্যেকটা আমি যতগুলো ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করে এসেছি বা করব আগামী দিনে, আপনারা জানবেন যে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই পার্টগুলো থাকবে। আমি কিন্তু যেগুলো আপনারা করবেন, যেগুলো করবেন না, সব কিন্তু আমি ডিটেলসে বলবো যে কোন কোন কাজগুলো আপনারা করবেন না, এগুলো মেনে চলতে হবে। সবশেষে একটা কথা মনে রাখবেন যে ভাগ্য কিন্তু হঠাৎ করে বদলায় না। মানুষ যখন নিজে বদলাতে শুরু করে, ভাগ্য আপনি আপ বদলে যায়। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল করজোড়ে, এবং কমেন্টে অবশ্যই লিখবেন আমি কাজটি শুরু করছি বা আমি কাজটি শুরু করতে চলেছি, হর হর মহাদেব, এইটুকু লিখে যাবেন। এবং 41 দিন পর এসে আমাকে আবার রিপোর্ট করে দেবেন যে দিদি কাজটি আমার হয়েছে। আমি আশা করব, মহাদেবের কাছে প্রার্থনা করব যে আপনাদের সকলের মনস্কামনা যেন পূরণ হয়। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। চলুন একসাথে আরেকবার মন্ত্রটি উচ্চারণ করা যাক বা জপ করা যাক। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব।